হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
নিচে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও উড়াধুরা অফার নিয়ে চলে আসছি রাহিমণি থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমি নেটের ভিতর দুই পাশে পার করা আছে, কাটওয়ার্ক পার করা আছে, আর মাল নামছে, এখনই নামছে। দেখেন অনেক ডিজাইন নামছে, আমরা খোলারও সময় পাই না এখন পর্যন্ত।
অনেক অনেক কালার আসছে, একদমই নতুন নতুন কালার আসছে।
দেখেন এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এগুলো কিন্তু মেলারও সময় পাইনি, কিন্তু এগুলো পারের স্ক্রিনশট দিবেন।
এগুলো ভাইয়া এক সাইড করে নেন না, তাহলে আমাদের দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ, এক সাইড করে নিয়ে আমরা দেখাবো, শুধু এই কয়টা দেখাই শুধু।
এই যে এই কয়েকটা দেখেন, এই যে একদমই নতুন ভাবে এখনো খোলেই নি এগুলো দেখেন, মানে এগুলো একদম খোলেই নি।
এই জামশিলা কালারটা আসছে, আবার চলে আসছে। এই যে ব্ল্যাকও আসছে কিন্তু, হ্যাঁ ব্ল্যাকও চলে আসছে কিন্তু দেখেন।
এগুলো হচ্ছে ৬০ টাকার অফার, তাই না?
হ্যাঁ 60 টাকার অফার থাকতেছে এটা, আপুই বলে দিছে, আলহামদুলিল্লাহ।
দামটা আজকে আমি কিন্তু বলে দিয়েছি, কারণ আমি জানি এটা কি দাম হবে।
যাক, এই যে দেখেন সাদাও চলে আসছে কিন্তু, এই যে প্রত্যেকটা কালারই কিন্তু চলে আসছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
৬০ টাকার অফার। দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালারই সুন্দর।
আবার
এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রচুর কালার আছে ভাই, এই সাইডটা উঠায় নেন তাহলে দেখাতে সুবিধা হবে। এবং দেখেন এত এত গর্জিয়াস গজ কাপড় ৬০ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এখানে এটাই কিন্তু অনেক সুন্দর একটা কালার, দুই পাশে পার করা আছে, প্রত্যেকটাতে কিন্তু দুই পাশে পার করা আছে কিন্তু কাটক।
দেখেন অনেক সুন্দর, দুই পাশে পার করা আছে এবং ভিতর দিয়েও কিন্তু কাজ করা আছে।
এই যে রেড কালারও আসছে কিন্তু দেখেন, আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি কিন্তু দেখেন।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
60 টাকা গজ একদম অফার রেট থাকে যাচ্ছে কিন্তু।
ফুল ২.৫ হাত বহর থাকবে, একদম অফারে পেয়ে যাচ্ছেন, বলে দিচ্ছে ভাইয়া।
এটা বড়টা ফুল 2.5 হাত আছে, যেটা যে কয় হাত বড় সেটা কিন্তু বলে দিব আমরা ভিডিওতে। অনেকটা আছে 2 হাত বড় আছে, কিন্তু আপনারা কিন্তু কাপড়টা খুলে মেলে দেখে নিতে পারবেন, কিন্তু আমাদের কাছে যেটা যে কয় হাত বড় আছে বলে দিতে পারবো, বলে দিব।
আচ্ছা, যেটা ২ হাত সেটা ভাইয়া বলে দিবে, যেটা ২.৫ হাত সেটাও ভাইয়ারা কিন্তু বলে দিবে।
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন পিঙ্ক কালার, এটা কিন্তু এই যে এই কালারটা বিস্কিট কালারটা আবার আসছে, শেষ হয়ে গেছিল কিন্তু।
এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন বেবি পিঙ্ক কালার, এটা এই যে এই কালারটা বাঙ্গি, সিবিট বাঙ্গি যে কালারটা বলে, এই যে রেড কালারটা দেখেন।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব। দেখেন ভিডিও কলে দেখতে পারবেন আপনারা, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
হ্যাঁ আমাদের কাছে ভিডিও করে দেখার অপশন আছে কিন্তু,
কত কালার আসছে ভাইয়া, একদম নতুন আসছে, তাই না?
কারণ আপু তো অনেক সুযোগ সুবিধা দেয় আমাদেরকে, আমরাও কিন্তু অনেক সুযোগ সুবিধা দিই যাতে সব কাস্টমার দেখে শুনে নিতে পারে কিন্তু।
দেখে নিতে পারে আপনাদের আসলে যাতে নিতে সুবিধা হয়।
এই যে এটার আবার বহরটা কম আছে, এটার বহরটা আবার কম আছে, এটা 2 হাত বহর আছে।
এটা হচ্ছে ২ হাত প্লাস হবে, ২ হাতে একটু বেশি।
হ্যাঁ এই যেটা দেখেন 2.5 হাত বহর এটা আবার। এই কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এবার দেখাবো সাদা, সাদার একদম মানে কোনো নাই বাধা। দেখেন সাদা কত ডিজাইন আসছে, এই একটা সাদা ডিজাইন, তারপরে এই একটা সাদা ডিজাইন, এই একটা সাদা ডিজাইন, সাদার মধ্যে যে ডিজাইন আসছে এবার পাইছি কিন্তু অনেক ডিজাইন পাইছি।
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সাদার মধ্যে অনেক ডিজাইন আসছে, সাদার মধ্যে অনেক ডিজাইন চলে আসছে।
এই যে পিএস কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে, কিন্তু নিয়ে আসতে শেষ হয়ে যায়।
দেখেন এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর,
ল্যাভেন্ডার কালার কিন্তু আবার আসছে, কিন্তু ল্যাভেন্ডার যে চাহিদা, ল্যাভেন্ডার তো দিতেই পারি না।
আবার আসছে, অনেক গর্জিয়াস।
এই যে ডিপ মিষ্টি কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
আর এগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে, কিন্তু প্রত্যেকটার সঙ্গেই কিন্তু ইনারের কাপড় ম্যাচিং আছে। ইনারের কাপড়ের গজটা কিন্তু একটা আছে 80 টাকা গজ, একটা আছে 60 টাকা গজ।
একটা হচ্ছে ৮০ টাকা গজ, একটা হচ্ছে ৬০ টাকা পার গজ।
হ্যাঁ, আমাদের কাছে যারা নাই প্রতিনিয়ত তারা জানেই সবাই যে ভাইয়াদের কাছে জাপান সিল্ক যেটা ওটা আছে 80 টাকা গজেরটা আছে, আর যেটা আপনার মনে বাটারফ্লাই যেটা ওটা আছে মনে করেন আপনার 60 টাকা গজ যেটা।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ৬০ টাকা গজ।
যে লাইট ফেরে যেটাও আসছে কিন্তু আবার কিন্তু এই কালারটা দেখেন,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন নাম্বার দেওয়া আছে,
বেবি পিঙ্ক কালারটা কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন। যে ভিডিও লাস্ট এটা কুসুম হলুদ কালার।
অনেক সুন্দর। এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরও অনেক ধরনের গজ কাপড় আছে যেগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।